তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। চট্টগ্রাম সিটি কর্পোরেশন ওয়ার্ড সচিব, যেটা 24 তারিখ 10 মাস 2025 ইংরেজি হয়েছে, সেই পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ কীরকম হয়েছে, প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন করছে কিনা বা কী কী আসছে, আমি যতটুকু পর্যন্ত তথ্য সংগ্রহ করতে পেরেছি সেই সকল তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল তথ্যের দিকে। ওকে, তাহলে এই পরীক্ষায় মূলত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং স্টাডি কেস এটা আসছে। একটা বাংলা আসছে, সেটা আমরা সকলে জানি, অর্থাৎ যে কোনো সরকারি পরীক্ষার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আসে, এটা আমরা জানি। আর মাঝে মধ্যে যে পদ আবেদন করেছি সেই পদ রিলেটেড কিছু প্রশ্ন আসে, কিন্তু এইখানে ওই প্রশ্নের জায়গায় স্টাডি কেস আসছে। স্টাডি কেসটা কী ধরনের সেটা আমি নিচে উপস্থাপন করছি। যতটুকু পর্যন্ত কালেকশন করতে পারছি, তার মানে যেখান থেকে যেখান থেকে ইনফরমেশনগুলো পেয়েছি সেখান থেকে গিয়ে আমি ওই জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি, যাতে সামনে যে সকল পরীক্ষাগুলো হবে আপনারা আইডিয়া নিতে পারেন যে হ্যাঁ এই ধরনের আসতে পারে কিংবা এই ধরনের আসতেছে। এমন না যে আসবে, আবার এমন না যে আসবেও না। আগে থেকে যদি আপনি একটা প্রিপারেশন কিংবা ওই ধরনের কোনো কিছু নিয়ে থাকেন তাহলে সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। ওকে, বাংলার ক্ষেত্রে আরও কিছু তথ্য আসছে, তবে মূলত বিপরীত শব্দ আসছে, এরপর ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় এটা আসছে, আর বানান শুদ্ধি, অর্থাৎ বিভিন্ন ভুল বানান দিয়েছে বাংলার ক্ষেত্রে, ওই সকল বানানগুলো মূলত শুদ্ধ করতে হয়েছে। যেমন এটা কয়েকটা ওয়ার্ড আমার যা মনে আছে সেটা হলো ছাত্র ছাত্রী, এই শব্দটা সঠিক করো, এটার জন্য আসছে, অর্থাৎ ছাত্র ছাত্র সেটা বানান ভুল দিছে, হইতে পারে সেটা র্যাফ কিংবা হাইপেন অথবা একসাথে বা মানে লেগে লেগে কথাগুলো দিছে আপনাদেরকে, সেটা মাঝখানে যদি হাইপেন হয় তাহলে হাইপেন দিতে হবে, যদি ভুল হয় তাহলে সেটা শুদ্ধ করতে হবে। এই সিস্টেমে বানান শুদ্ধিকরণ আসছে 5টা 5 নাম্বারের। এরপর বেশ বাক্য সহ সমাস নির্ণয় করতে হয়েছে, তারপরে বিপরীত শব্দ আসছে, আরও দু একটা তথ্য আসছে যেটা আসলে সংগ্রহ করতে পারিনি। তো মূলত বাংলার ক্ষেত্রে এই জিনিসগুলো আসছে। আর আমার থেকে যারা যারা সাজেশন নিয়েছেন আশা করি সেখান থেকে তারা জিনিসগুলো পেয়েছেন, কারণ ওইখান থেকে কম বেশি ওইখান থেকে এসেছে। এছাড়াও গণিত কিন্তু সাজেশন, আমি যে সাজেশনটা সেল করেছি কিংবা দিয়েছি সেখান থেকে কিন্তু 4টা গণিত আসছে। তো এমন না যে প্রত্যেক পরীক্ষায় আসবে, আবার এমন না যে আসবেও না, এমন না। আপনারা যদি চর্চা করে থাকেন কিংবা আমি যে সাজেশনটা দিয়েছি সেইখানে একটা সিলেবাস আছে, ওই সিলেবাসের মধ্য থেকেই আসছে, এর বাহিরে আসেনি। তো ওই সিলেবাসটা যদি আপনারা পড়েন আশা করি আপনারা এখান থেকে কমন পাবেন যে কোনো সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে। তবে নিচেরগুলো অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে সকল চাকরিগুলো আছে ওই চাকরিগুলোর ক্ষেত্রে, প্রথম এবং দ্বিতীয় চাকরিগুলোর ক্ষেত্রে নয়, অর্থাৎ 11তম থেকে 20তম গ্রেড এই সকল চাকরির ক্ষেত্রে সাধারণত আপনারা এই সাজেশনটা ব্যবহার করতে পারবেন। এখানে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয় আসছে এমন প্রশ্ন উত্তর সম্বলিত সকল কিছু বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। সাজেশন ফি মাত্র 100 টাকা। আর যে কোনো সরকারি চাকরি, বেসরকারি চাকরি আপনারা আবেদন করতে পারবেন, তাও 100 টাকা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করে নিতে পারেন। ওকে, এরপর ইংরেজি ক্ষেত্রে রাইট ফর্ম অফ ভার্ব এটা আসছে, এটা সকল পরীক্ষায় আসে, এগুলো আসেই, এগুলো ছাড়া কোনো কিছু নাই, এগুলো প্রত্যেক পরীক্ষায় থাকবেই থাকবে। ফিলিং the blanks এটাও আসছে, ট্রান্সলেশন এটা আসছে, আর ভয়েস চেঞ্জ এটা, এই জিনিসগুলো অবশ্যই আসছে। ট্রান্সলেশন ক্ষেত্রে কয়েকটা, তার মধ্যে একটা হলো যে পানির কোনো রং নেই, এই ট্রান্সলেশনটা আসছে। আরও কয়েকটা ছিল যেগুলো আমার আসলে মনে পড়তেছে না, কারণ অনেকগুলো ইনফরমেশন একসাথে গেদার করার কারণে জিনিসগুলো ক্লিয়ারলি মনে পড়তেছে না। যদি নেক্সট ভিডিওতে আমি গণিতের যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্ন গণিতগুলো হয়েছে সেগুলো সম্পূর্ণ কালেক্ট করা গেছে, তো ওই প্রশ্নটা আমি মূলত নেক্সট ভিডিওতে আমি উত্তর সহকারে দিব। ওইখানে যদি মনে পড়ে ইংলিশের মধ্যে কী কী আসছে, ওটা যদি আমি এর মধ্যে সংগ্রহ করতে পারি কিংবা জানতে পারি, সেগুলো আমি ওইখানের মধ্যে দিয়ে দিব। কিন্তু মূলত ওইখানে কিন্তু এই জিনিসগুলো আসছে। ফিলিং the ব্ল্যাঙ্কসের ক্ষেত্রে যেটা আসছে সেটা হলো কক্স বাজার নিয়ে, অর্থাৎ কক্স বাজার একটা সুন্দর সমুদ্র সৈকত, এটি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, এর দৈর্ঘ্য এত এবং এই জায়গাটা খুব সুন্দর, দেখতে সুন্দর, মনোরম দৃশ্য রয়েছে। এই সকল তথ্য নিয়ে আমরা সাধারণত বিভিন্ন ক্লাস আমরা কিন্তু এই ফিলিং the ব্ল্যাঙ্কসগুলো পূরণ করে আসছি, হয়তো বা একবার দুইবার দেখলে জিনিসটা অনেকটা আমাদের জন্য ইজি হয়ে যায়। ওই ধরনের একটা ফিলিং the blanks আসছে। আচ্ছা, এরপর গণিতের দিকে যাই। গণিতের মধ্যে যে সকল প্রশ্নগুলো আসছে সেটা এখানের মধ্যে দেখতে পারতেছেন। আমি নেক্সট ভিডিওতে সবগুলোর উত্তর সহকারে সম্পূর্ণ জিনিসটা দিব। শুধু গণিত, যেহেতু গণিতটা সম্পূর্ণ কালেক্ট করা গেছে তাই গণিতটা আমি উত্তর সহকারে নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আচ্ছা, প্রথমে আসছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল 128 বর্গমিটার হলে পরিসীমা কত? একটা হলো এটা অঙ্ক। এরপর করিম সাহিবের মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ড এর জন্য শতকরা 10 ভাগ কর্তনের পর তিনি 27,000 টাকা পান, তার মাসিক বেতন কত? 3 নম্বর, তিনটি সংখ্যার গড় 20, একটি সংখ্যা বাদ দিলে গড় হয় 18, বাদ দেওয়া সংখ্যাটি কত? এরপর দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাত হয় 2:3, সংখ্যা দুটি কত?
পিতা ও পুত্রের বয়স 30 বছর, 6 বছর পর তাদের বয়সের অনুপাত 5:1 হলে পুত্রের বয়স কত? এই জিনিসগুলো। এরপর সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান ক্ষেত্রে কিছু মনে আছে যেটা আমি এখানের মধ্যে লিখে নিই, যেটা আমি ভিডিওতে অর্থাৎ এই ভিডিওতেই মুখে মুখে বলে দিব। কিছু জিনিস আছে আমি যেগুলো এখানের মধ্যে লিখছি। সাধারণ জ্ঞান সাধারণত কম্পিউটার নিয়ে এসেছে, আর কিছু উপস্থিত বুদ্ধি কিংবা মাইন্ড গেম আমরা যেটা বলি সেটা ওই জিনিসগুলো নিয়েও আসছে। যেমন এখানের মধ্যে ওয়াইফাই এর পূর্ণরূপ জানতে চাইছে, এমএস ওয়ার্ডের এক্সটেনশন এর নাম কি এটা, তারপরে সিপিইউ এবং এমএস এক্সেলের কাজ কি, এমএস এক্সেল বা সিপিইউ, সরি এটা আসলে এই জায়গায় হবে, আমি যখন এটা তৈরি করার সময় এটা এমএস এক্সেল এখানে লিখছিলাম, যার কারণে এটা আর ডিলিট করতে ভুলে গেছি। এইখানে মূলত হবে সিপিইউ এর কাজ কি। এরপর ই কমার্স, ই কমার্স কি এটা আসছে, এবং এমএস এক্সেলের মিনি অ্যান্ড ম্যাক্স এর কাজ কি। এমএস এক্সেলে যারা কাজ করে তারা মিনি এবং ম্যাক্স এটার কাজ সম্পর্কে আইডিয়া থাকতে পারে, অথবা আপনারা অনলাইন থেকে যদি যে কোনো জায়গায় প্রশ্নটা করেন তাহলে সেখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে এমএস এক্সেলের মিনি এর কাজ কি এবং ম্যাক্সের কাজ কি। এটা হলো মূলত সাধারণত যে সকল পরীক্ষার ক্ষেত্রে অর্থাৎ সরকারি বেসরকারি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পরীক্ষার ক্ষেত্রে সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো আসে। তবে এবার সাধারণ জ্ঞানের ক্ষেত্রে একটা মাইন্ড সেট গেমের একটা প্রশ্ন আসছে, সেটা এই ধরনের যে পি এবং কিউ দুই ভাই, আর এবং এস দুইটা বোন। আমি যদি এখানে একটু জিনিসটা লিখে বুঝাই তাহলে একটু ভালো হবে। আমি লিখলাম পি, পি এবং কিউ দুই ভাই, আর ও এস দুই বোন। সরি, জিনিসটাই আসলে আমি এখানের মধ্যে পি বড় হাতে ছোট হাতে এইভাবে মিক্স লিখছি, কিন্তু এটাতে কোনো সমস্যা নেই। এখানে মূলত জিনিস হলো পি এবং কিউ দুই ভাই, আর ও এস দুই বোন। এরপরে যদি পি এর ছেলে এস এর ভাই হয় তাহলে কিউ এর সাথে আর এর সম্পর্ক কি? এই একটা প্রশ্ন আসছে যেটা সাধারণ জ্ঞানে। পি এবং কিউ দুই ভাই, আর ও এস দুই বোন। যদি পি এর ছেলে এস এর ভাই হয় তাহলে কিউ এর সাথে আর এর সম্পর্ক কি? এই প্রশ্নটা সাধারণত সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আসছে। তাহলে এটা কিন্তু একটা পারিবারিক সম্পর্ক এর, তো এটা যদি আমি উত্তর হিসেবে ধরি তাহলে এটা উত্তর হবে এখানে উত্তর হবে, দেখেন আমি জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। পি এবং কিউ দুই ভাই, তাহলে এরা আপন দুই ভাই, আর ও এস এরা দুই বোন। যদি পি এর ছেলে এস এর ভাই হয়, অর্থাৎ পি এর ভাই ছেলে হলো এস এর ভাই, সেক্ষেত্রে আর ও এস এরাও একই পিতার সন্তান, অর্থাৎ পি এর সন্তান। তাহলে পি এর সন্তান হলো আর ও এস। আর যেহেতু পি এবং কিউ দুইজনই দুই ভাই, সেক্ষেত্রে আর এর সাথে কিউ এর সম্পর্ক হলো চাচা ভাতিজি, চাচা এবং ভাতিজি, এটা এই সম্পর্ক। যেহেতু পি এবং কিউ দুই ভাই আর এরা দুইজন দুই বোন, যেহেতু এরা দুইজন দুই বোন, সেক্ষেত্রে পি এর সন্তান এরা, এরা কিন্তু এই দুইজনই কিন্তু পি এর সন্তান, সেক্ষেত্রে কিউ হবে তাদের চাচা। তো যেহেতু এখানের মধ্যে শুধুমাত্র পি এবং এস নিয়ে কথা বলছে আর এরা দুইজনের সম্পর্ক জানতে চাইছে, সেই হিসেবে এরা হলো চাচা এবং ভাতিজি, যেহেতু মেয়ে। তাহলে আশা করি উত্তরটাও পেয়েছেন। এটা হয়েছিল সাধারণত সাধারণ জ্ঞানের মধ্যে এই ধরনের প্রশ্ন। এরপর হলো স্টাডি কেস। স্টাডি কেসটা আমি ঠিক যেভাবে জানতে পেরেছি কিংবা যেভাবে সংগ্রহ করতে পেরেছি সেভাবে উপস্থাপন করলাম। কিছুটা এদিক সেদিক হতে পারে, অর্থাৎ তারা ঠিক যেভাবে দিয়েছে আর সেভাবে নাও হতে পারে, কিন্তু মূল কথাটা এখানের মধ্যে আছে। সেটা হলো একজন ওয়ার্ড সচিব তার ঊর্ধ্বতন কর্মকর্তা তার একজন বন্ধুর ট্রেড লাইসেন্স দ্রুত সম্পন্ন করতে দিতে বলল সবার আগে। আমি যদি মূল কাহিনীটা আপনাদেরকে বলি, তবে একবার পড়ে শোনাই, তারপর আমি মূল কাহিনীটা বলতেছি। আর অবশ্যই যেন এটা সম্পন্ন হয়। আবার প্রথম থেকে পড়তেছি। একজন ওয়ার্ড সচিবকে তার ঊর্ধ্বতন কর্মকর্তা তার একজন বন্ধুর ট্রেড লাইসেন্স দ্রুত সম্পূর্ণ করে দিতে বলল সবার আগে, আর অবশ্যই যেন এটা সম্পন্ন হয়। কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার বন্ধুর মেডিকেল লাইসেন্স এবং অন্যান্য তথ্য নাই, আর তাছাড়া ট্রেড লাইসেন্স দেওয়া যাবে না। আবার অন্যদিকে একজন ট্রেড লাইসেন্স নিতে আসা ব্যক্তির সব কিছু ঠিক আছে, তবুও সে দাঁড়িয়ে আছে, তাকে দেওয়া হচ্ছে না। আর তা দেখে, এখানে অবশ্য একটা দেখে মিস গেছে, তা দেখে সে রাগান্বিত হয়ে যাচ্ছে। এখন একজন ওয়ার্ড সচিব হিসেবে ঊর্ধ্বতন কর্মকর্তার বন্ধুর ট্রেড লাইসেন্স সম্পন্ন করা এবং সব কিছু থাকা ব্যক্তির ট্রেড লাইসেন্স সম্পন্ন করা, এই দুইটি ভিন্ন কেস কিভাবে কোন কৌশল অবলম্বন করে একই সাথে সম্পন্ন করা যাবে, দুই তিনটি তোমার যুক্তিতে উপস্থাপন করো। তাহলে মূল কথা হলো এখানের মধ্যে একজন হলো ওয়ার্ড সচিব, অর্থাৎ আপনি পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনি একজন ওয়ার্ড সচিব আর আপনার উপর একজন সিনিয়র রয়েছে। এখন আপনার কাছে ওয়ার্ড আপনার সিনিয়র যে কর্মকর্তা আছে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনার একজন বন্ধু আসছে একটা ট্রেড লাইসেন্স নেওয়ার জন্য। ট্রেড লাইসেন্স নেওয়ার জন্য কিছু কাগজপত্র অবশ্যই দরকার। ওই সকল কাগজপত্র কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার বন্ধু নেই। এখন অন্য একজন ব্যক্তির সকল কিছু আছে কিন্তু তাকে ট্রেড লাইসেন্স দেওয়া হচ্ছে না, কিন্তু যখন ঊর্ধ্বতন কর্মকর্তা তার বন্ধুর জন্য সুপারিশ করলো, তা দেখে যার কাছে সকল তথ্যাদি রয়েছে সে গরম অর্থাৎ রাগান্বিত হয়ে যাচ্ছে। এখন আপনি একজন ওয়ার্ড সচিব হিসাবে কিভাবে যার থেকে ট্রেড লাইসেন্স নেই, আবার আপনার থেকে এটা সম্পূর্ণ করতে হবে, কারণ ঊর্ধ্বতন কর্মকর্তা দিছে, আর এটা আপনার চাকরি এবং আপনার প্রমোশন সব কিছুর সাথে একটা লিঙ্ক রয়েছে, তাই আপনার থেকে এটাও সম্পূর্ণ করতে হবে। আবার সমস্ত কিছু সমস্ত তথ্য যার আছে তার জিনিসটাও সম্পূর্ণ করতে হবে। তাহলে আপনি কোন কৌশল অবলম্বন করে একই সাথে এই জিনিসটা সম্পন্ন করবেন, আর এটা আপনার দুই তিনটা যুক্তির মাধ্যমে উপস্থাপন করতে হবে। এই প্রশ্নটা সাধারণত 5 নাম্বার হিসেবে স্টাডি কেস হিসেবে আসছে। তো এই ছিল মূলত ওয়ার্ড সচিব পদের ক্ষেত্রে যে প্রশ্নটা হয়েছে, 24 তারিখ পরীক্ষা হয়েছে, ওই পরীক্ষার প্রশ্নের নমুনা। নমুনা বলতে যে প্রশ্নগুলো আসছে সেখানে কয়েকটা জিনিস বাদ গেছে, বাকি সমস্ত কিছু আপনাদের সামনে উপস্থাপন করলাম। নেক্সট ভিডিওতে গণিতের সমাধান নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা সাজেশন কিংবা আবেদন করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারেন এবং আবেদন করতে পারেন। সাজেশনের মধ্যে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্ন উত্তর সকল কিছু রয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বা এখানে আমি যে গণিতের কথা উপস্থাপন করলাম এই প্রশ্নগুলো ওই সাজেশনের মধ্যে প্রশ্ন আকারে এবং উত্তর আকারে উভয় আকারে দেওয়া আছে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু বাদ গেলে অথবা আপনার যদি কনফিউশন লাগে কিংবা আপনারা যদি সঠিক উত্তর জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।